ভাই, টনি স্যার শুধু আপনার কাছ থেকে না, আমার কাছ থেকেও টাকা নিয়েছে। একটা সিগনেচার করানোর জন্য ওনারা আমার বিশ হাজার টাকা দেওয়া লাগছে। ভাবেন, একটা সিগনেচারের দাম বিশ হাজার টাকা, ভাবা যায়? টাকা ছাড়া উনি একটা কাজও করেন না, টাকার মানুষ।
আমাদের বাংলার চিঠি গ্রুপে দোলনচন্দ্র বৈষ্ণব নামে একজন সরকারি পরিসংখ্যান কর্মকর্তার নামে অভিযোগ এসেছে। অভিযোগে তারা বলেছেন,
দোলনচন্দ্র বৈষ্ণব বা বর্তমানে বিএমইটিতে পরিসংখ্যান কর্মকর্তা হিসেবে কর্মরত রয়েছেন। বর্তমানে তিনি একজন ঘুষখোর ও দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে পরিচিত। তার এই দুর্নীতির যথেষ্ট প্রমাণ ও সরেজমিনে এই প্রতিবেদকের প্রতিবেদনে প্রকাশ হয়েছে। অসচ্ছল গরিব পরিবারের সন্তান হয়েও বাবা মা ভাই বোনের নামে সম্পদের পাহাড় গড়েছেন। তিনি চাকুরিতে যোগদানের পর থেকেই গ্রামের বাড়িতে অনেক জমি কিনেছেন, বিশ লাখ টাকা খরচ করে বাড়ি করেছেন। তার ব্যাংক অ্যাকাউন্ট আছে কয়েকটি। এই প্রতিবেদকের নিকটে তার ব্যাংক অ্যাকাউন্টের অর্থনৈতিক লেনদেন ও দোলনচন্দ্র বৈষ্ণবের বিকাশ অ্যাকাউন্টে টাকা লেনদেনের তথ্যও এসেছে। তার পরিবারের সদস্যদের পিছনে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ। এসব টাকার উৎস ও ব্যাংক লেনদেন এবং বিকাশের লেনদেনের বিষয়ে দোলনচন্দ্র বৈষ্ণবকে মোবাইল ফোনে জিজ্ঞাসা করা হলে উনি বলেন, এই বিকাশ নাম্বার আমার, কিন্তু লেনদেনের বিষয় এড়িয়ে যান। ওনাকে আরও জিজ্ঞেস করা হলো ব্যাংক লেনদেনের বিষয়ে তিনি তথ্য দেননি। এই প্রতিবেদক আরও জানতে পেরেছেন, দোলনচন্দ্র বৈষ্ণবের ঘুষের অর্থ ভারতে তার আত্মীয় স্বজনদের নিকট পাচার করে দিচ্ছেন। এই বিষয়ে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
হবিগঞ্জ জেলার পাহাড়পুর করচা গ্রামের বাসিন্দা দোলনচন্দ্র বৈষ্ণব, তার সম্পর্কে এই অভিযোগ কতটা সত্য তা খতিয়ে দেখার দায়িত্ব দুদক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের।